বাংলাদেশে হিন্দুদের সঙ্গে যা ঘটেছে পশ্চিমবঙ্গে তার ট্রেলার চলছে, বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় মমতা ব্যানার্জি সরকারের দিকে আঙুল তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, বাংলাদেশে যা ঘটেছে এখানে তার ট্রেলার চলছে। হিন্দু বসতি এলাকা ঘিরে নিয়ে অত্যাচার, মমতার পুলিশ চুপচাপ দেখছে অথবা আগেই পালিয়ে গেছে। আমাদের কাছে বারবার হিন্দুদের ফোন এসেছে, বলা হয়েছে বিএসএফ পাঠান। সকালে যখন বিএসএফ ঢোকে ততক্ষণ যা হবার হয়ে গেছে। দীঘায় এখন নতুন কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতি বৈঠক, বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তার আগে বুধবার নবান্নে এ নিয়ে প্রস্তুতি বৈঠক করলেন মমতা ব্যানার্জি। তিনি বলেন, ঠিক পুরীর মতোই সমুদ্রের পাশে জগন্নাথ মন্দির উদ্বোধন, মন্দির ঘিরে রুজি রোজগার বাড়বে। দীঘায় এখন নতুন কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র, পৃথিবীর মানচিত্রে নতুন সংযোজন। 28শে এপ্রিল দীঘায় আমন্ত্রিতদের পৌঁছানোর আর্জি মমতা ব্যানার্জি। 23শে এপ্রিল প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দিরের দ্বার উদ্ঘাটন। মমতা দাঙ্গাবাজদের উস্কানি দিয়ে দিল্লি স্তব্ধ করতে চাইছে, বললেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বুধবার মুর্শিদাবাদে অশান্তির মধ্যেই কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে মুসলিম ধর্মগুরুদের সভা নিয়ে প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, এসব লোকেরা দাঙ্গাবাজ, দিল্লিতে গিয়ে তারা স্তব্ধ করতে চাইছে। তিনি আরও বলেন, দিল্লি যেতে হলে আপনাকে ইউপির মধ্যে দিয়ে যেতে হবে এবং যোগী আদিত্যনাথ সেখানে আছেন। বিএসএফ না থাকলে বাঁচতাম না, সুকান্তের কাছে এসে বললেন মুর্শিদাবাদের ঘরছাড়ারা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করতে এসে কলকাতায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করতে কলকাতায় এসেছিলেন মুর্শিদাবাদের ঘরছাড়া পরিবারের চারজন। ঘরছাড়া মহিলা একজন বলেন, পুলিশ থাকলেও আমার বাড়িতে আগুন লাগিয়েছে ওরা, বলছে হিন্দু থাকতে দেবে না। বিএসএফ আসার পর আমরা বাঁচতে পেরেছি, না হলে বাঁচতে পারতাম না। আমাদের জলে বিষ মেশানো হয়েছে, আমরা বাঁচতে চাই। সুকান্ত বলেছে, বিএসএফ বাঁচিয়েছে বলে মুখ্যমন্ত্রীর এত রাগ। চাকরিহারাদের অবস্থান শুরু দিল্লির যন্তর মন্তরে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে পাশে থাকার আহ্বান। দিল্লির যন্তর মন্তরে শুরু হলো চাকরিহারাদের অবস্থান বিক্ষোভ। বুধবার দুপুর 2টা নাগাদ অবস্থানে বসলেন প্রায় 70 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। সকলের হাতেই রয়েছে প্লেকার্ড, কারো হাতে ইংরেজিতে কিংবা হিন্দিতে লেখা পোস্টার। তার সবেতে লেখা রয়েছে নিয়োগ দুর্নীতি ও তার বঞ্চনার কথা। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং পিএমদের রাজনীতির ঊর্ধ্বে উঠে পাশে থাকার আহ্বান জানিয়েছেন তারা। বিকেল 5টা পর্যন্ত চলবে তাদের এই কর্মসূচি। মুর্শিদাবাদে অশান্তিতে বাংলাদেশি দুষ্কৃতীরা জড়িত হলে এর দায় কার? মুর্শিদাবাদে অশান্তিতে বাংলাদেশি দুষ্কৃতীরা জড়িত হলে এর দায় নিতে হবে মোদী সরকারকে, নেতাজি ইন্দোর স্টেডিয়ামে জানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার অভিযোগ, একটি সংবাদ মাধ্যমের ভিডিওতে দেখছিলাম স্বরাষ্ট্র মন্ত্রকের একটি রিপোর্টে বলছে মুর্শিদাবাদে অশান্তিতে বাংলাদেশি দুষ্কৃতীরা জড়িত, তাহলে সেটা কার দায়? সীমান্ত পেরিয়ে যে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে এর জন্য দায়ী কে? আমাদের কি দোষ? বিএসএফ কেন ঢুকতে দিল বাংলাদেশিদের? দিল্লি সরকার পাল্টালে ওয়াকফ আইন পাল্টাবে, বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিল্লি সরকার বদলালে ওয়াকফ আইন বদলাবে বলে ইমামদের বিশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বুধবার নেতাজি ইন্দোরে মুখ্যমন্ত্রী বলেন, ওই সংশোধিত ওয়াকফ আইন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধী। এরপর তিনি বলেন, বছর খানেকে দিল্লির ক্ষমতায় আসবে নতুন দল।
তখনই বদলাবে আইন। এরপর তিনি বলেন, দিল্লিতে আন্দোলন করার পরামর্শ দিয়েছেন তিনি। রাজধানীর বুকে ওয়াকফ আইন সংগঠিত হলে তৃণমূল সংসদরা পাশে থাকবে। মুর্শিদাবাদে খুনের জন্য দায়ী মমতা ব্যানার্জি এবং টিএমসি বিধায়করা। বিধানসভার বাইরে আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মুর্শিদাবাদে অশান্তির জেরে তিনজনের মৃত্যুর ঘটনায় হিন্দু শহীদ দিবস পালনের ডাক দিয়েছে বিজেপি সরকার। বুধবার বিধানসভার বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়করা। ওই দিন একটি অস্থায়ী বেদি বানিয়ে মৃতদের শ্রদ্ধা জানানো হয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মিথ্যাবাদী বলেন শুভেন্দু এবং খুনের জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করেন। মমতা চোর হে স্লোগান তোলেন তারা। 30 থেকে 40 কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া, সঙ্গে চলবে বৃষ্টি, ভিজবে কলকাতা সহ বাকি সব জেলা। কলকাতা সহ দক্ষিণ ও উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে সপ্তাহের শেষ পর্যন্ত, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার থেকেই ঝড় বৃষ্টি হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বইবে দমকা হাওয়া। তবে বৃষ্টি কিছুটা স্বস্তি দিলেও দিনভর অস্বস্তি থাকবেই। উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি ও দুই দিনাজপুর ও মালদায় ঝড় বৃষ্টি হতে পারে। আপনার অনেক বার বেড়েছে, শাহকে কটাক্ষ মমতার। আপনি এত বাড়ছেন কেন? আপনি তো কোনোদিনই প্রধানমন্ত্রী হবেন না। নরেন্দ্র মোদী চলে যাওয়ার পর আপনার কি হবে? আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। নেতাজি ইন্দোর থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নজিরবিহীন আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী শাহকে উদ্দেশ্য করে বলেন, দেশের সবচেয়ে বেশি ক্ষতি করছেন আপনি। যত বড় বড় IT company আছে সেগুলি আপনার। মোদিজিকে বলবো লোকটাকে কন্ট্রোল করুন।